রে। হ্যালো, হ্যাঁ কি হইছে? হ্যাঁ ফোন দিলেই মানে ধরতে হবো ধরতে হবো। তোমার নাম বলছি যে বাসায় থাকলে একবারও তো আমি বলি নাই যে না আমি বিয়ে করব না, বলছি? তাহলে এত পাগল হয়েছো কেন? কান ঝালাপালা ঘুরে ফেলাইছো তোমার লগে। মানে মোবাইলে কথা কইলে, সামনাসামনি কথা কইলে, যখনই কথা কই বিয়া করবা কবে, বিয়া করবা কখন। মাইয়া মানুষগুলি খারাপ আসলে, বুঝছো? কি কমু আর, কথা নাই বার্তা নাই, কেন একটু সম্পর্ক হইলেই খালি কবে বিয়ে করবা, কখন বিয়ে করবা। আমি না করছি, দেখি আজকে আমি একটু পটায় পটায় বোঝো না, হয়তো তো আমি কোনো ঝামেলা যাইতেছি না, বুঝছো না? মানে দেখি পটায় পটায় বোঝায় টুঝায় তারপরে রাজি করাইতে পারি কিনা। আর যদি রাজি নাই হয় একান্তভাবে, টেনশন করো, আমি তো আছি, প্রয়োজনে তালাক দিয়ে দেবো ওরে। তাইলে বোকা নাকি তুমি? হুম, না ভয় পায় না, আমি তো আছি, সমস্যা কি?
না ক ক আর ক। হয় আমি তো সব শুনছি। হ্যাঁ, এমন ভাবে কথার মধ্যে মগ্ন হয়ে গেছে, এই জগতে নাই ওই জগতে পার হয়ে গেছে গা।
এক বন্ধুর সাথে কথা বললাম,
বন্ধুর সাথে কথা কইতেছো না, আমি সব শুনছি। কোন শ্রেণীর লোক পাগল হইছো? হ্যাঁ, বিয়া করে ঘরে আনবা না, এটি পাত্তা না, গলার টিপা ধরবো। হ্যাঁ, শয়তান কোনানগার চাই কেমনে দেখো।
এরকম এরকম করে তোমার আচরণ,
এ এরকম করবো মানে? আমি দাঁড়াইয়া অনেক কিছু শোনার পরেও আবার আসলাম, তারপরও কথা বন্ধ করে না, কোন জগতে চলে গেছে, একদম মগ্ন হয়ে গেছে। শয়তান কোনানগার, পঞ্চাশ ষাট বছর বয়স হয়েছে, এখনো ফুর্তি মনের মধ্যে রয়ে গেছে গা। হ্যাঁ, লজ্জা করে না তোমার দুইটা মেয়ে বড় হয়েছে, লজ্জা করে না?
চিল্লাইতেছো কেন?
শয়তান কোনানগার।
ব্যাক করলে কি চিল্লাসকে?
এই না আসলে কি করবো? হ্যাঁ, মেয়ে বিয়ে দেওয়ার সময় হয়েছে, মেয়ে বিয়ে দেওয়ার চিন্তা করে না, হ্যাঁ বিয়ে করার চিন্তা করে।
কি হয়েছে? খারাপ কিছু চিন্তা করছি?
খারাপ কিছু মানে?
হ্যাঁ,
তোমার লজ্জা নাই? এ ব্যাক কর, লজ্জা আছে? হ্যাঁ, দুইটা মেয়ে উপযুক্ত হয়েছে, এদের বিয়ে দেওয়ার চিন্তা করে, নিজে বিয়ে করার লাগে পাগল হয়ে গেছো। হ্যাঁ,
খালি পুটুম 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 চাপা মারতে পারো।
সাবো মারবো না,
ছত্রিশ সাতত্রিশ বছর হয়ে গেছে বিয়ার বয়স, একটা পোলা দিতে পারলি না এখন পর্যন্ত। খালি cater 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 cater, একের ঘটর ঘটর চাপাবাজির মতো উস্তাদ।
ফুলা দিয়ে কি করবা? ওই ফুলা দিয়ে কি করবা?
পোলা দিয়ে কি করবো?
হ্যাঁ, আমার মেয়েরা ফুলার থেকে কম না।
লাচ্ছি বানায় খামো। পোলা দিয়ে কি করে মানুষ? মেয়ের পোলা তো কম না, রাস্তা দিয়ে হাইটা দেয় মানুষের মেয়েকে দেখি আমার ভিতরে কষ্ট লাগে।
ওরে আল্লাহ রে, কত দয়া, কত মহাব্বত। এই মহাব্বত আমারও করলে তো অনেক কিছু হয়ে যেত গা।
মহব্বত ছাড়াই পোলা বানাইছে,
শয়তান কোনাঙ্গার,
হাজিল কোথাকার।
কত সুন্দর করে রসের কথা কইতেছে, আর আমি কল দিলে কত বিরক্ত বোধ করে। হ্যাঁ এমন ভাবে লাগে আছে, এখন বিরক্ত করো না। এই শয়তান গুনাহগার,
বাইদানি মতো এরকম চিল্লাইতেছিস কে?
এই চিল্লাবো না তো কি করবো?
হ্যাঁ
এই চিল্লাবো না তো কি করবো? তোমার যে সংসার করি আমি এত বছর ধরে, আমার কি করবো আর? এত বছর ধরে যে তোমার সংসার আমি ধৈর্য ধরে করি, এটাই তো অনেক কিছু। তোমার চোদ্দ গোষ্ঠীর ফাঁস কপাল। হ্যাঁ, আমার মতো একটা বউ পাইছো, তোমার চোদ্দ গোষ্ঠীর ফাঁস কপাল।
হুম, লোক তো একটা পড়লা একটা মা বুঝিয়ে দিতে পারো না, মাইয়া দিতে পারো নাই,
ও ফুলার লাগে তুমি বিয়ে করবে, হের ফুলা হইব। বুড়া বয়সে বিয়ার চিন্তা করে শয়তান কোনাঙ্গার।
বুড়ো হয়ে গেছি, তুই বুড়ি হয়ে গেছস।
হ্যাঁ বুড়ি হয়েছি আমি, আমি বুড়ি হয়েছি মানে তো তোর দাড়ি মুড়ি সব পাইকা গেছে।
হ্যাঁ হুম, সাতত্রিশ বছর বয়স হয়ে গেছে, বুড়ো হয় না উনি, উনি এখনো জোয়ান, উনি একেবারে।
আমি বলে বুড়া হয়েছি। আমি যদি তোমার মতো এরকম, আমি যদি তোমার মতো এরকম মোবাইলে টাঙ্কি মারতাম, কয়েকশো কয়েকশো মগ্ন করে ফেলতে পারতাম, বুঝছো?
এই বিয়াই তো করতে চাইছি, জিনা করছি, খারাপ কিছু করতেছি, শরীয়ত মতো বিয়া করুন, তোর সমস্যা কি?
হ্যাঁ আমিও করুম বিয়া।
যা
সংসার আমার এর দরকার নাই। দুইটা মায়া কষ্ট করে তিলে তিলে মানুষ করে তোমার সংসারে এত সব জিনিস গুছাইছি, তোমার মা বাবার সেবা থেকে শুরু করে সবকিছু এভরিথিং আমি নিজেই করছি। আজকে আমার সুখের টাইমে তুমি বিয়ে করার লাগে পাগল হয়ে গেছো। অন্তত পক্ষে আমি মানুষটার একটু শান্তি দিবা, তাও তুমি দাও না।
তগমতো মেয়ে লোক স্বভাব একটাই, আমি কত কিছু করছি।
ও বেশি ভালো লাগতেছে নাকি দেখালো।
তোরে কি করবো?
আমি
এই চুপ, গত পরশু দিন বাজার করে দিছি, তুই আজকে সকাল আবার আমার কাছে বাজারের টাকা চাস, ফাজিল কোথাকার।
এই শয়তান, আমি সালিশ বসবো, আমি সালিশ বসবো। আমি আজকে ত্রিশ বছর ধরে এই সংসারে আছি, আমার ফুলা মেয়ে, আমার মেয়ে দুটো এখন উপযুক্ত হয়েছে, মেয়েদের বিয়ে চিন্তা করে না।
হুম,
শয়তানের বাচ্চা শয়তান নিজে বিয়ে করার লাগে পাগল হয়ে গেছে। আমি এ এ শুন,
ফোন দেয়, মানে ফোন দিয়ে আমারে, শোনা দুই হাজার টাকা লাগবো দিও। উনি একদিনও ফোন দিয়া জিগাইছ আমি খাইছি নাকি, আমি রাস্তায় কোথায় আছি, কি করতাছি, টাকা পয়সা কিভাবে কামাই করতে আসে, একবার জিজ্ঞাস।
এ শয়তানের বাচ্চা, হ্যাঁ আইসি এরা ডাইনিং টেবিলে বসা, চুপ, ডাইনিং টেবিলে বসা আইসা মানুষের বাইরে ভাত লাফর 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 খাও যে, তখন কারা ডাকছো?
ফাজিলের বাচ্চা ফাজিল,
হ্যাঁ হ্যাঁ তাহলে আসো তুমি আমার সাথে বসে খাও, এটা কোনোদিন কইছো?
তোমার বাবার বাড়িতে না খাওয়া আমারে।
হ্যাঁ ভাত বাড়া তো আমারটা খাইতে পারো, আর খাওয়ার সময় লাফর লাফর একা খাই, বলে যে একবারে জিগাইছো আমি ভাত খাইছি কিনা। হ্যাঁ তোমার ওই লাইন গানি তোমারে জিগাইবে, ভাত খাওয়াই দিবে নে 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 কইরা কইরা।
রাত্রে একটু যদি দেরি হয় আইতে, একটু কইছি যে সাতটাতে সময় হয়ে গেছে একটু দিয়া দাও, আমি পারুম না, লন্ডরিতে দাও। তো আপনার বিয়া করছি কি শোকেসে সাজায় রাখুন লেগা? হ্যাঁ, আপনি আনন্দের কেক, বনফুলের মিষ্টি আপনারা সাজায় রাখুন।
এই শয়তান, আমি সব শুনতেছি, আমার আবার আইতাছি।
স্বামীর সেবা যত্নের সময় অসুস্থ, পারুম না, বুয়া দিয়া করাও।
এবারে উঠ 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 এখান থেকে উঠ, না উঠ উঠ বাইরে যা, এ তালাক দে, উঠ উঠ বাইরে বাইরে বাইরে, তোর দরকার নেই।
স্যার একের গায়ে হাত দিবি না খবরদার, একের এক্ষণ তালাক দিয়ে দেবো তোরে আমি, এক্ষণ তালাক দিয়ে দেবো, ফাজিল কোথাকার।
হ্যাঁ শয়তান কি কইলি, কি কইলি? আজকে তিরিশ বছর ধরে তোর এই বস্তাগুলো দুইতে দুইতে আমার শক্তি চলে গেছে।
হুম হুম, এই বাবা রে বাবা, শক্তি চলে গেছে।
হ্যাঁ আর আজকে কইতে যাও তোমার সব, আমার এখন প্রত্যেকটা কিছুতে দোষ, কারণ তুমি তো বেড়ির লেগে পাগল হয়ে গেছো।
হুম, হ্যাঁ, এমনি শখে পাগল হয়েছি, শখে পাগল হয়েছি।
হুম, সঙ্গে পাগল হইছ। কোন শরীরে তুমি এরে ঘরে ঢুকাইবে দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি মন কিন্তু সারতাম না। হ্যাঁ,
গত পরশু দিনও নাস্তা না খেয়ে বেরিয়েছি। আপনি কইরা ঘুমান, আপনি ঘুমাইলে আপনার হুঁশ থাকে না।
নাস্তা না খাইয়ে বাইরে।
আপনার একটা কাজের কথা কইলে কইরা লও পারুম না, আপনি তেরিং বেরিং করেন, আপনার তেরিং বেরিং আমি দেহম বয়ে বয়ে। হ্যাঁ, ফাজলামি করেন, একের চটকায় দাঁত ফলাই দেবো ভাগেন থেকে।
এই আর কব কাজের বুয়া রাখো কেন?
কালকের মধ্যে বিয়া করবো আমি, কালকের মধ্যে। এই বুয়া যদি রাখতো তোরে বিয়া করছি কি লিগা? কেন বিয়া করছি তোরে?
আমি তোমার কাজের বুয়া, আমি তোমার
হ্যাঁ, কেন বিয়া করছি? আপনি ডুইট পারফিউম আপনার গায়ে দিয়া খালি মাইকে আমি সাইজা বেড়ামো। হ্যাঁ, ফাজিল কোথাকার।
ওই শয়তানের বাচ্চা শয়তান, এই শয়তানের বাচ্চা তোর লাগে জিন্সের প্যান্ট পরিলি লাগবে, হ্যাঁ টি শার্ট পরনি লাগবে তোর জন্য।
হ্যাঁ, আমি হাফ পেনালা বিয়া করুম, শার্ট পেনালা বিয়া করুম।
এভাবে ঘুরিস, ও এভাবে ঘুরিস, এভাবে লইয়া লইয়া ঘুরিস, শয়তান কুনাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ, ফাজিল বেয়াদব কোথাকার।
হ্যাঁ, আজকাল তো দেখা যায় এরকম লন্ডু, এই যে দাড়ি ফাঁকনা লন্ডুরা বিয়ে করে জিন্সের ফ্যান হলি দিয়ে টি শার্ট পরেলে বিয়ে করে হুম মা মা করে করে ঘুরে ঘুরে বেড়ায়।
এই কোন হাদিসে পাইছস দাঁড়িয়ালারা বিয়া করতে পারবো না? কোন হাদিসে পাইছস? দেখাইতে পারবি? দেখাইতে পারবি?
এডি এডি দাড়ি না তো।
বিয়া তো মুসলমানের জন্য জায়েজ করে দিছে, পাঁচটা বিয়া এখন দশটা করুম আমি, তোর সমস্যা কি?
ও মা কি কোরআন হাদিসে জায়েজ কইরা দিছে, হে সঠিকভাবে চালানো।
তাইলে আবার কি জিনা তো আর করুম না, হোটেল বোর্ডিং এ যায় তো রাত কাটামো না।
ও এটা কেন বলছে জানো? কেন বলছে জানো? সঠিকভাবে চলা সব কিছু। আমি কি কোন দিকে অপারক? আমি কোন দিকে অপারক কও?
আপনি সব দিক দিয়ে পারক, আপনি খালি টেকা টেকা, খালি টেকা চিনেন, টেকা টেকা দাও, টেকা দাও, টেকা দাও।
ও এ সংসারে টাকা না হয়ে কি আমার মেয়েদের খরচ হইলো মা টাকা দাও, মেয়েরা বলতে গেলে আমার টাকা দাও, কিছু বাজার লাগলে দৌড়াই আমাকে আনতে, সব কিছু তো আমি করি, তুমি কি করো?
হুম,
হ্যাঁ, টাকা তো আমারই লাগে।
আপনাকে ওই বঙ্গোপসাগর কেউ করতে পারবো না। আমি কে আমার ফোরটিন জেনারেশন আয়া চোদ্দ গোষ্ঠী মিলাও পারবো না। আপনাকে চাহিদার শেষ নাই, বাবা রে বাবা, এই লম্বা চাট।
এ বুড়া শয়তান, এ বুড়া শয়তান,
এই চিল্লাবি না, যাবা যা, আমি বিয়া করুম, তুই পারলে আটকে যা যা।
আমি যাবো না। এই যা বাইর, ঘর থেকে বাইর।
কই বেরামু? বাড়ি আমার, ঘর আমার, সব আমার, তোরা রাত্রিরে বের করে দেবো।
আমারে বের করার কোনো সাহস, তোর চোদ্দ গোষ্ঠী আসলো আমারে বের করে পারবে?
হুম হুম, আমি আরো দশটা বিয়া করতে পারবো, তুই একটাও বইতে পারবি না, একটা কেউ নিব না তোমারে।
তোর চোদ্দ গোষ্ঠী আসলে পারবে?
যাও।
আমারে কেউ নেবে না। আরে হাসাই কেমনে বেড়া, আমার বলে কেউ নেবে না। এখন বেড়া চোদ্দ বেড়া আমার লাগে পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা একজন পাগল হইব, ওই যে বুঝেন নাই, আপনারা নিয়ে প্রথম প্রথম একটুই করবো, তারপরে পাঁচা লাখ টাকা বের করে দিব, আবার আরেক বেটায় নিব।
হ্যাঁ সত্যি চোদ্দ বেড়া আমার লাগে পাগল। হ্যাঁ তোর এগুলা তোর এগুলা যদি একটু কালো থাকতো না, মোটামুটি একটু আশা করা যায়, যদি ফাইকে গেছে গা, বুঝিস নাই?
হ্যাঁ, তারপর তোর সুন্দরটা ঘুরে, তোর সুন্দর ঘুরে।
এখন আর কেউ আইব না। তোরে যা আসে তোর টাকা খাওয়ার লাগে, তোর টাকা খাওয়ার লাগে তোর সাথে ইয়ে করে যাবো না।
হ্যাঁ দেখ, তোমার মতো রুমে থাকে না, যাও। এ যাবি তো এখান থেকে,
এ তুই বাইরে ঘর থেকে, আমার ঘরে থেকে আমার সামনে আলগা মেয়ের সাথে কথা বলে ঠাঙ্কি মারো, এটি আমি সহ্য করব?
যাবা।
হ্যাঁ, তোমার ইচ্ছা?
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার যা মনে চায় আমি তাই করুম।
হ্যাঁ, এ সালিশ হবে, সালিশে বসবো, তোর বাবারে আনবো, তোর মারে আনবো, বুঝছস?
করগাশালী যা যা। হ্যাঁ হ্যাঁ কি বল?
তোর যদি লজ্জা থাকে তাইলে ঘরের কথা যেন বাইরে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো শুধরানোর সময় এসে শুধরাইয়ে যা, মেয়েদেরকে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা কর। হ্যাঁ, আর পুটুর পাটুর করিস না, অনেক করছস। হ্যাঁ, আমি তো কত, এই তোর একটা কথা মনে করে দি দিব, তুই আমার বিয়ে করার, আমাকে বিয়ে করার আগে কয়টা মেয়ের সাথে লাইন মারছিলি মনে আছে?
বজ্জাত মহিলা,
আমার না কইছিলি? হ্যাঁ, আমি তো অল্প বয়সে আমার বিয়ে করছস, আমি স্বামী কি জিনিস তাও আমি চিনি নাই।
আপনি কিচ্ছু করেন নাই। হুম,
শয়তান কোনাগা, তোর লেস, তোর লেস বাঁকাই থাকবে, কখনো সোজা হইব না, বুঝছিস না?
উনি একেবারে সতী সাধ্যি। আহ হ্যাঁ,
তুই এই শয়তান, তুই সেই
আপনি দুধে দোয়া আলতা, আপনি তো এরকম না হইলে বান্নটা পোলার লাগে টাঙ্কি মারছেন, খবর লইছি না আমি।
ওই যে সেই শয়তান। আরে বারো বছর পূর্ণ না হইতেই তোমার লগে আমার বিয়ে হয়ে গেছে।
ওরে বাবার মা, আপনার মার পেটে থাকতে আমার লগে আপনার কলমা হয়ে গেছে গা, বুঝেন নাই?
হ্যাঁ, ও শয়তান, আর করিও না এসব শয়তানি।
হ্যাঁ, আপনি যখন হামাগুড়ি দিয়ে হাঁটেন, ওসুমকা কাবিন নামায় সই করছেন। ফাইজলামি করতে এসে বজ্জাত মহিলা, শালা মায় মায়ের লোকে এত খারাপ, এত জঘন্য, ভাবতেও পারি না হালায়। আর খালি শুনলে হয়েছে কোনো কিছু, খালি সকাল বিকাল খোঁচাইবো, টাকা দাও টাকা দাও টাকা দাও, জামাই খাইলো না পিনলো না কি করলো।
ওই বেড়া, আমি শুনতেছি, আমি শুনতেছি, আইতাছি,
শুনগা শুনগা, পরশু পরশু দিন আগের দিন রাত্রে এত রাত্রে আইছি, কইছি খাবারটা একটু গরম করে দে, কয় বেটা গরম করে খাওয়া না পারলে হুয়ে থাকো, ফাজিল কোনানকার।
দাঁড়া, আইতাছি, তোরা আই গলাস মারবো আজকে।
হ্যাঁ
এই আইতাছি, তোর মাথায় গলাস মারে তোর মাথা বাড়ি দিব কিন্তু, কই দিলাম।
আল্লাহ পাই এই এই অভ্যাসই তগো আছে রে।
তুই মা, তুই মাথা ডালে দিব, পানি ঢেলে দিব আমি কিন্তু সত্যি, পানি ঢেলে দিব।
তোর কপালে গেলাম শনি ঘুরতাছে, করে দিলাম, তোর কপালে শনি ঘুরতাছে।
শয়তান, হ্যাঁ তুই আমার পাইছিস কি? হ্যাঁ, পানি ঢেলে দিব সত্যি, পানি ঢেলে দিব।
হ্যাঁ, এই এই এইটা ছাড়া আর কোনো পুঞ্জি আছে?
বাইর বাইর, তুই আমার বার করতে বাইর।
যা ফাজিল কোথাকার, যাবি তুই?
হ্যাঁ, তাহলে চুপ থাক। হ্যাঁ, যাবো না, যাবো না, তুই আমার সাথে অনেক করছস, হ্যাঁ আমার সাথে
যাবি? শালার বলার খালি একটা একটা সম্বল থাকবি।
শয়তান কোনাঙ্গার, বুড়া বয়সে বলে আবার বলে বিয়ে করব, আমার মেয়ে বিয়ে দেওয়ার কোনো খবর নাই।
জানোয়ার বাচ্চা কোন।
শয়তান কোনাঙ্গার, তোর বিয়ে তোর।